আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আর ঈদের অল্প কয়েকদিন বাকি আছে, অনেকগুলো গাড়ি, অনেক চাপ, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়্যার হাউস রাজশাহীতে Auto Spark সার্ভিস পয়েন্ট, যেখানে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ অনেক গাড়ির সার্ভিস হয়। আমার ভীষণ ভালো লাগে যে আমাদের উত্তরবঙ্গে একটা সময় আমরা আমাদের ভাই এবং বোনদের কাছ থেকে শুনেছি যে এখানে আসলে কাজ করা বা ভালো টেকনিশিয়ান বা ভালো ইকুইপমেন্ট বা ইনস্ট্রুমেন্ট পাওয়া যেত না। সো আমরা আসলে অ্যাকচুয়ালি কিছুদিন আগে আইডেন্টিফাই করতে পারতাম না যে আমাদের গাড়ির কি হয়েছে। সো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে Auto Spark সার্ভিস পয়েন্ট সেই জায়গার অবসান ঘটিয়েছে। এখন আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি খুব খুব ভেরি শর্ট টাইমে আপনার কি প্রবলেম হয়েছে সেটা প্রবলেম হয়েছে সেটা সর্ট আউট করা, দেন ওটা কিভাবে প্রবলেমটা রিকভারি হবে সেটাও আমরা করে থাকি। খুব উইদিন টেন মিনিটসের মধ্যে আমরা প্রবলেম আইডেন্টিফাই করতে পারি ইনশাল্লাহ, দেন ওইভাবে আমরা সলিউশন করি। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা একটা প্রিয়াস গাড়ি, এটা আমাদের আমাদের কোম্পানির গাড়ি, এটা ডেলিভারি হবে। That's why একটু উঁচু করার জন্য কাস্টমারের রিকোয়ারমেন্ট হচ্ছে একটু উঁচু করতে হবে। হ্যাঁ, সো উঁচু করার জন্য আমরা মূলত যে খুলেছি, আমরা উঁচু করবো ইনশাল্লাহ। সো সামনে হচ্ছে এক, পিছনে দেড় ইঞ্চি দিয়ে উঁচু করছি। সো আরো একটি গাড়ি, এটা হচ্ছে অ্যাকোয়া টু থাউজেন্ড ফোরটিনের একটি গাড়ি, এটা ব্রেক বুস্টার চেঞ্জ করছি আমরা, ব্রেক বুস্টার এবং পাম্প মোটর। হ্যাঁ, সো এই গাড়িটি গাড়িটির ওনার যিনি, সো উনি আমাদের খুব কাছের কাছের মানুষ। সো কাছের মানুষ আমাদের, আমি বলবো যে আমাদের ওয়েলউইশার, আসলে এরকম ওয়েলউইশার আমাদের খুব দরকার। সো এর আগে আমাদের এই গাড়িটিরই আমরা হাইব্রিড ব্যাটারি রিপ্লেস করেছিলাম, আজকে ব্রেক বুস্টার এবং পাম্প মোটর রিপ্লেস করছি। সো আমরা একটু আমাদের শ্রদ্ধেয় কাস্টমারের কাছ থেকে একটু জানতে চাবো যে আমাদের Auto Spark থেকে উনি তো আমাদের এখানে মানে লটস অফ টাইম সার্ভিস নিয়েছে, ওই জায়গা থেকে ওনার একটু ওপিনিয়নটা আমরা জানতে চাবো যে আমাদের উত্তরবঙ্গে বাড়ির পাশে থেকেই উনি সব ধরনের সার্ভিস পাচ্ছে, তো সব মিলায় উনি হ্যাপি কিনা একটু যদি বলতেন স্যার।
হ্যাঁ, আমি একটা বিষয় বলতে পারি যে হাইব্রিড গাড়ির ক্ষেত্রে যেহেতু হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আমি এখান থেকে ব্যাটারি চেঞ্জ করেছি এবং ব্যাটারি চেঞ্জ করে আমি খুবই স্যাটিসফাইড যে এদের যে সুযোগ সুবিধা এখান থেকে পাওয়া গেছে, রাজশাহীর হয়তো অন্য জায়গায় থেকে পাওয়া যায় না, এবং তারা ওয়ারেন্টিও দিয়েছে বেশ ভালো।
ওয়ারেন্টি।
সে সুবাদে আমি ব্রেক বুস্টার চেঞ্জ করার জন্য এখানে এসেছি যে এটা ব্রেক বুস্টার চেঞ্জের ক্ষেত্রেও এটা নির্ভরযোগ্য।
বলে মনে হয়।
ওটা বললেন যে আপনি আজকে সকালে কনফার্ম করেছেন, সো আমরা সন্ধ্যার দিকে লাগিয়ে দিচ্ছি। এটা একটু র্যাপিডলি যে আমরা
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমি সকালে এই ব্রেক বুস্টার বলছিলাম যে আজকে লাগানো যাবে কিনা, তো তারা বলছে যে হ্যাঁ আমরা চেষ্টা করব, এবং তারা সন্ধ্যার মধ্যেই ব্রেক বুস্টারটা আনার ব্যবস্থা করেছে এবং এখন ফিটিং চলতেছে আর কি।
সব মিলে আপনি হ্যাপি তো?
হ্যাঁ, আমি অবশ্যই হ্যাপি, আর তাদের আমি ভালো কামনা করি।
Thank you so much স্যারকে, স্যারের মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আসলে Auto Spark চেষ্টা করছে সবসময় যে কোয়ালিটি এবং কাস্টমারের যে টাইম, যে একটা আমরা টাইম বললাম যে কতটুকু সময় লাগবে, ওই সার্টেন টাইমের মধ্যেই আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। সো দেখতেই পাচ্ছেন আমরা আজকে দুইটা ব্রেক বুস্টার চেঞ্জ করছি, একটা হচ্ছে অ্যাকোয়া এবং আর একটা হচ্ছে নোয়ার। হ্যাঁ, সো আমরা ওটাও একটু দেখাবো। আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলট্রি খাওয়া গাড়ি, আমাদেরই এখানে পোলট্রি খেয়েছিল। সো এটা টোটাল ইঞ্জিন ওভারহোলিং থেকে শুরু করে বডি বা অন্যান্য সবকিছুই আমরা এটা কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ very soon within one month অথবা টোয়েন্টি ডেজের মধ্যে ইনশাল্লাহ এটা কমপ্লিট করব। সো যাই হোক, আর একটা দেখাই আমরা, এই যে এট এ টাইমে আমরা দুইটা জাস্ট ব্রেক বুস্টার দেখতে পাচ্ছেন, অ্যাকোয়ারটা চেঞ্জ করেছি, দেন নোয়ারটা চেঞ্জ করছি। এটা একটু দেখেন, এট এ টাইম নো এট এ টাইমে আমরা দুইটা ব্রেক বুস্টার চেঞ্জ করতেছি। দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাকোয়ার, হ্যাঁ, এই যে অ্যাকোয়ার ব্রেক বুস্টার চেঞ্জ করলাম। এবার আমরা চেঞ্জ করতেছি হচ্ছে, দেখতে পাচ্ছেন নোয়ার, হ্যাঁ, এই নোয়ার ব্রেক বুস্টারটা চেঞ্জ করছি করছি দেখতে পাচ্ছেন এই দুটো একই সাথে আমরা ব্রেক বুস্টার চেঞ্জ করছি। সো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে সবসময় কাস্টমারের এক্সপেকটেশন অনুযায়ী কাজ করার, কাস্টমার যেভাবে চাই, হ্যাঁ, যত রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ঠিক রেখে চেষ্টা করছি আমরা কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করার। তো দেখতে পাচ্ছেন ব্রেক বুস্টারটা খোলা হয়েছে, এটা জাস্ট ইনস্টল করে দেন আমরা এদের সাথে ব্রেক অয়েল লাগবে, এগুলো দিয়ে ইনস্টল করে দেন আমরা টেস্ট ড্রাইভে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ভেজেল, এটা হচ্ছে ডুয়েল ক্লাস না ক্লাস অয়েল চেঞ্জ করছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমাদের এক্সপার্টরা কাজ করছেন। এটা আসেন একটু বাইরে দেখাই।
এটা আমাদের ওয়াশ সেক্টর, এখানে আসলে ওয়াশ হয়। সেই যে এই গাড়িটি ওয়াশের জন্য এসছে, সো একটু পরে হয়তো ওয়াশ হবে। সো আমরা আর একটু দেখাই, আমাদের আরো কিছু সেক্টর আছে এবং বেশ কিছু গাড়ি ওয়েটিং এ আছে কাজের জন্য। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের রঙের সেক্টর। এখানে দেখেন এই গাড়িটি ফুল রং হচ্ছে এবং প্রত্যেকটা ইকুইপমেন্ট খুলে আমরা রং করি। হ্যাঁ, আমরা চাইলেই জাস্ট উপর থেকে রং করে দিতে পারি। হ্যাঁ, এতে আমাদের কস্টিং কমে যায়, আমাদের স্টাফদের পরিশ্রম কমে যায়। হ্যাঁ, সো বাট আমরা সেটা করি না। আমাদের পরিশ্রম কস্টিং আমাদের কাছে ডাজন্ট ম্যাটার, because of একটা কাজ যখন আমরা করব সেটা কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা দরকার আমাদের আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো আমরা দেখেন এটার ইচ অ্যান্ড এভরি ইকুইপমেন্ট খুলে আমরা পার্ট টু পার্ট খুলে আমরা জাস্ট খোলসটা পড়ে আছে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমরা ফুল গাড়ি এভাবে রং করে থাকি। হ্যাঁ, জাস্ট উপর দিয়ে রং করে দিলাম এরকম করি না, AutoSpark এমন করে না। এই গাড়িটি অনেক আগের, হ্যাঁ নাইনটিনের গাড়ি, তারপরেও ওনার এক্সপেকটেশন হচ্ছে যা খরচ যা হোক বাট আমাকে একদম সুপার এক নম্বর কাজ করতে হবে। হ্যাঁ, এই গাড়িটি রাজশাহীতে বিভিন্ন জায়গায় কাজ করিয়েছে এবং ডেন্ট না করে ওনারা পুডিং পুডিং দিয়ে অনেক এরকম উঁচু করে দিয়েছে। আমরা ওই ভিডিওগুলো দেখানোর ট্রাই করেছি, ভিডিওগুলো ট্রাই করেছি দেখানোর। হ্যাঁ, সো আমরা AutoSpark এগুলো আপনার পুডিংগুলো চেসে, হ্যাঁ চেসে দেন আমরা আবার নতুন করে একদম নতুনভাবে কাজ করেছি। যাই হোক, আমরা আরো একটু দেখাই। এখানে একটা গাড়ি রং হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফোর পার্ট রং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টেপিং করা হয়েছে, হ্যাঁ ফোর পার্ট রং হচ্ছে। রঙের পাশাপাশি রাউন্ড ম্যাট যেটা থাকে, হ্যাঁ রং হয়ে গিয়েছে, রং রং হয়ে গেছে না, রং রং হয়েছে। জাস্ট আমরা রাউন্ড ম্যাটটা যে ব্ল্যাক শেডটা থাকে, এই ব্ল্যাক শেডটা কালার করে দিচ্ছি। এটা আজকে ডেলিভারি হয়ে যাবে মেবি। হ্যাঁ, একটু বাইরেটা দেখাই।
না, এই যে ওনাকে একটু বিদায় দিয়ে তারপরে এতক্ষণ ওনাকে ই করে রাখা।
আরো কিছু গাড়ি রয়েছে যেগুলো বিভিন্ন প্রবলেমের কারণে আমাদের এখানে এসেছে। স্টেপ বাই স্টেপ কাজ ধরা হবে। সো এই যে এখানে অন্ধকার যদিও দেখাতে পাচ্ছি না। তারপরে এখানেও বেশ কিছু কাজ আছে। এটা ভেজেল, এটা dual clutch, dual clutch change করেছি আমরা। এটা এটা হয়তো আজকে অথবা কালকে ডেলিভারি হয়ে যাবে। এটা ডুয়েল ক্লাচ চেঞ্জ হয়েছিল। আচ্ছা, আমি একটা মেসেজ দিতে চাই যে ভাইদেরকে, আমি ভাইদেরকে মেসেজ দিতে চাই যে যারা আসলে বিশেষ করে হাইব্রিড, যারা আসলে ভেজেল ইউজার, ভেজেলের বেশ কিছু প্রবলেম হয়। তার মধ্যে হচ্ছে ডুয়েল ক্লাচ নষ্ট হয়ে যায়, তারপরে আপনার গিয়ার অয়েল, গিয়ার বক্স নষ্ট হয়ে যায়। তো আসলে গিয়ার অয়েল বা ডুয়েল মানে ডুয়েল ক্লাচ নষ্ট হয়ে যায় যেগুলো, যারা এই প্রবলেমগুলোর মধ্যে ফেস করছেন তাদেরকে আমি বলতে চাই, ভাবতেছে তো ডুয়েল ক্লাচ চেঞ্জ করতে চান, তারা আসলে কোথায় করবেন এক্স্যাক্টলি লোকেশন পান না। আমাদের Auto Spark অটো স্পার্কে আসলে একটু অটো স্পার্কে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি যে কোনো প্রবলেম আপনি সর্ট আউট করতে পারবেন। এখানে আরো একটা প্রবলেম, হ্যাঁ, এই গাড়িটি এই ডান সাইডে ভেঙে গিয়েছিল এই পাশে, তো আমরা আসলে এটা রিপেয়ার করে দিলাম এবং ফোর পার্ট কালার করে দিয়েছি। হ্যাঁ, এটা এই গাড়িটি এটা আমাদের এক হলো বিচারকের গাড়ি, জেলা দায়রা দায়রা জজ, হ্যাঁ, এটা একটা বিচারক রাজশাহীর। সো ওনার গাড়ি, ওই স্যারের গাড়ি, স্যারের গাড়িটির এই প্রবলেম হয়েছিল কয়েকটা। তো যাই হোক, আমরা একটু চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে যে কোনো ধরনের প্রবলেম আইডেন্টিফাই করে ওটা র্যাপিডলি সলিউশন করার। হ্যাঁ, এই যে এই গাড়িটি ব্রেক বুস্টার চেঞ্জ করে ব্রেক বুস্টার লাগানো হলো। ব্রেক বুস্টার লাগানোর পরে এই গাড়িটি ট্রায়ালে যাচ্ছে, ট্রায়ালে যাচ্ছে। ব্রেক বুস্টার ইনস্টল করা শেষ, ব্রেক বুস্টার ইনস্টল করা শেষ। ব্রেক বুস্টার ইনস্টল করা শেষ করে ওনারা ওনারা হচ্ছে আপনার এখন ট্রায়ালে যাচ্ছে। সো যাই হোক, আমি জাস্ট একটা কয়েকটা কথা বলেই শেষ করব। Auto Spark আপনার বাড়ির পাশে রয়েছে উত্তরবঙ্গে, যারা আসলে উত্তরবঙ্গে প্রাণকেন্দ্র রয়েছেন এই মেন সিটিতে, আসলে তাদের আমি বলবো একটা আশার আলো Auto Spark. Because of এর আগে রাজশাহীতে এরকম সুদক্ষ এক্সপার্ট এবং এত সুন্দর ফ্যামিলিয়ার পরিবেশে এর আগে কখনোই আমাদের রাজশাহীতে এরকম গাড়ি বা অন্যান্য সার্ভিসিং সেন্টার ছিল না। ইভেন সেটাও নয়, শুধু আমাদের রাজশাহীতে কোনো আউটলেট ছিল না, সেল সেন্টারও ছিল না। আমরা Auto Spark চেষ্টা করেছি, চেষ্টা করছি আজও পর্যন্ত, বিশেষ করে রাজশাহীবাসীর জন্য, যারা আসলে তাদের প্রত্যেকেই গাড়িকে সব অনেক অনেক ভালোবাসে, অনেক যত্ন করে। তো ওই জায়গা থেকে যত্নের জিনিসগুলো আসলে ভালো জায়গায়, ভালো জায়গা না হলে অনেকেই আসলে আমরা কাজ করাই না, কাজ করতে ইচ্ছে করে না। তো ওই জায়গা থেকে আমি বলবো রাজশাহীতে এখন একটা ভালো জায়গা হয়েছে, যে জায়গা থেকে আপনি আপনার পছন্দের গাড়ি যে কোনো ধরনের সার্ভিস নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। এবং এটা আমি এনশিওর করতে চাই যে অন্যান্য জায়গায় কি করে আমি সেটা নিয়ে কথা বলতে চাই না, শুধু এটা বলতে চাই যে এখানে যে পার্টসগুলো আমরা ইনস্টল করি হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন এবং অথেন্টিক। সো এই জিনিসটা আমি আপনাকে দিতে পারবো যে প্রোডাক্ট পিওরিটি পাবেন ইনশাল্লাহ। সো যাই হোক, আপনারা জানেন যে ঈদের আর বাকি আছে মাত্র তিন দিন, এর মধ্যে আমাদের বেশ কিছু অফার চলছে।
সার্ভিস নিয়ে, সার্ভিস সংক্রান্ত আমাদের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। তো ওই জায়গা থেকে যারা এই অফারগুলো ইউটিলাইজ করতে চান, আমি বলবো যে আজই চলে আসুন আমাদের অটো স্পার্কে। হ্যাঁ, সব কিছু মিলায় যে আমাদের এখানে অনেক সিরিয়াল রয়েছে, যারা আসলে কাজ করাতে চান সিরিয়াল দিয়ে দেন ইনশাল্লাহ গ্র্যাজুয়াল স্টেপ বাই স্টেপ কাজ করাতে পারবেন। I hope যে ঈদের আগে আমরা আপনার যে প্রবলেমগুলো রয়েছে আমরা সর্ট আউট করে প্রবলেম সলিউশন করে দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের সাথে থাকবেন। আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর সার্ভিস এবং সুন্দর মানে ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করতে পারি, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।